2 দিন ধরে দাঁতে ভীষণ যন্ত্রণা, থাকতে না পেরে ডাক্তারের কাছে গেছি দাঁত দেখাতে। তা গিয়ে দেখি ভালোই লাইন পড়েছে। আমার লাইন তাও 4-5 জনের পরে। একজন দেখাতে গেল, তা ডাক্তারবাবু জিজ্ঞাসা করছে দাঁতে ব্যথা হলো কি করে? বলছে কি করবো ডাক্তারবাবু, দুধ চুমুক দিয়ে খেয়েছিলাম। বলে দুধ চুমুক দিয়ে খেলে দাঁতে ব্যথা হয়? না মানে দুধের সরটা জিভে আটকে গেছিল তো, তাই স্বাদেতে চেটেই গেছি চেটেই গেছি, চাটতে চাটতে দাঁত ক্ষয় হয়ে ব্যথা হয়ে গেছে। তারপর আরেকজন লাইনে এসেছে, বলছে আপনার কি করে দাঁতে ব্যথা হয়েছে? যে ডাক্তারবাবু সেই ছোটবেলার থেকে খাচ্ছি, এর জন্য দাঁত ক্ষয় হয়ে গেছে। তারপর আরেকজন দেখাতে গেছে, বলছে আপনার দাঁত কি করে ক্ষয় হলো? বলছে ডাক্তারবাবু আমি চুমুক দিয়েও খেয়েছি, গিলেও খেয়েছি, চিবিয়েও খেয়েছি, তাহলে বোঝেন কিরকম ব্যথা হতে পারে। যে সব খাওয়ার পাটি, এর জন্য দাঁতের এই হাল। আমার আগে আরেকজন আর লাইন, সে বলছে ডাক্তারবাবু আমারে দাঁত বাঁধায় দেন, আমি চিবাই চিবাই খাবো। ডাক্তারবাবু বলছে কেন, আপনি কি গিলেও খেতে পাচ্ছেন না আর চুমুক দিয়েও খেতে পাচ্ছেন না? তা বলছে আরে ডাক্তারবাবু গিলে খাওয়া আর চুমুক দিয়ে খাওয়া এক ব্যাপার, আর চিবাই খাওয়ার স্বাদ আর এক ব্যাপার। আমি তো চিবাইয়েই খাবো, যা পাবো, আমার আগে দাঁত বাঁধায় দেন। ডাক্তারবাবু বলছে হ্যাঁ, দাঁতের প্রবলেমের থেকে আপনাদের সব খাওয়ার প্রবলেম। এবার আমার পালা, আমি গেছি, আমি তো গিয়ে কথা বলতে পারছি না, দাঁতে এত ব্যথা। আমি বলছি ডাক্তারবাবু বলছে এই সেরেছে, এইভাবে তো আমি কিচ্ছু বুঝবো না, একটু ভালো করে বলেন। আমি বলছি ডাক্তারবাবু বলছে আপনি কি লিখতে পারেন? আপনি এক কাজ করেন, আমি কাগজ কলম দিচ্ছি, আপনি লিখে দেন, তারপরে আমি বুঝতে পারবো। তখন রাগ হয়ে গেছে আমার, আমি বলছি আরে আমি মাখন চাটতে গিয়ে দাঁত ভেঙে গেছে ছাতা, ওই দাঁত আবার ফেব্রিকুইক দিয়ে আটকাতে গেছি, জিভও আটকে গেছে, কথা বলবো কি করে? আপনি আগে দাঁতের থেকে জিভটা খুলে দেন, তারপরে আমি ভালোভাবে কথা বলছি। ডাক্তারবাবু বলছে বিশাল বড় সমস্যা, বুঝতে পারছি না কিসের চিকিৎসা করব আমি, দাঁতের চিকিৎসা করব না মাথার চিকিৎসা করব। বন্ধুরা আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ একটা লাইক আর শেয়ার করে দেবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, হ্যাঁ প্লিজ।